সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো B2 অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, এই পেপার থেকে আমি তোমাদের সাজেশান দিয়েছি। মডিউল 1 এবং মডিউল 2 সাজেশান দিয়েছি। ইতিমধ্যে তোমাদের মডিউল 1 থেকে অনেক প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে মডিউল 2 থেকে তোমাদের মডিউল 2 থেকে এর আগে তোমাদের ধাঁধার উত্তরটা আমি আপলোড করে দিয়েছিলাম, আজকে তোমাদেরকে দিচ্ছি লোকনৃত্য কাকে বলে। লোকনৃত্য কাকে বলে, ছৌ নাচের বা ছৌ নৃত্যের বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটা ক্যালকাটা ইউনিভার্সিটিতে 2021 সালে এসেছিলো 10 নম্বরের। তোমাদের জন্য এবছর খুবই ইম্পর্টেন্ট, এটা 10 নম্বরের প্রশ্ন। এবছর পরীক্ষায় প্রচণ্ড চান্স রয়েছে আসার এই প্রশ্নটা। পরীক্ষায় ছৌ নাচ, তোমরা পরীক্ষায় ছৌ নাচ ছাড়া প্রশ্নই হবে না। পরীক্ষায় ছৌ নাচ 10 নম্বরে আসবে, যদি 10 নম্বরে না আসে 5 নম্বরে আসবে। ছৌ নাচ ছাড়া পরীক্ষাতে প্রশ্ন থাকবেই না। মডিউল 2 থেকে এই প্রশ্নটা তোমরা অবশ্যই পরীক্ষাতে কমন পাবে যে ছৌ নাচ। ছৌ নাচের বৈশিষ্ট্য পরীক্ষায় তোমরা মাস্ট বি কমন পাবে। তাই এখন থেকে তোমরা পড়া আরম্ভ করে দেবে এই প্রশ্নটা এবং উত্তরটা, তার জন্য তোমাদেরকে ভালো করে রেডি করতে হবে। আগে তোমাদেরকে আমি ছৌ নাচের বৈশিষ্ট্যটা 10 নম্বরের মতো দিয়ে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখতে থাকো এবং ভালো করে খাতায় তোমরা লিখে নাও। ছৌ নাচ এবছর খুবই ইম্পর্টেন্ট 10 নম্বরের জন্য। পরীক্ষায় 10 নম্বরে যদি নাও আসে 5 নম্বরে তোমরা কমন পাবে একদম নিশ্চিত, তবে 10 নম্বরে আসার চান্স সবচেয়ে বেশি। তাই তোমরা খুব ভালো করে উত্তরটা প্র্যাকটিস করো এখন থেকে। ছৌ নাচ কাকে বলে, এই সরি লোকনৃত্য কাকে বলে, ছৌ নাচের বৈশিষ্ট্য লেখো এবং ছৌ নাচ কোথায় দেখতে পাওয়া যায়, তোমাদের এই বৈশিষ্ট্যের মধ্যেই লেখা রয়েছে ছৌ নাচ কোথায় দেখতে পাওয়া যায়। তোমরা ভালো করে শুধু প্র্যাকটিস করো এখন থেকে। ছৌ নাচের বৈশিষ্ট্য ভালো করে এখন থেকে প্র্যাকটিস করো। এবং তোমাদের এই মডিউল 2 থেকে এখনও যে প্রশ্নগুলো রয়েছে, সাজেশানে এখনও যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তোমাদের, সেগুলো এক এক করে উত্তর আমি আপলোড করে দেব। অনেকগুলো বিষয়, তাই একটু সময় লাগছে, তোমরা ফলো রাখবে, অবশ্যই তোমরা উত্তরগুলো পেয়ে যাবে এক এক করে। ইতিমধ্যে তোমাদের মডিউল 2 থেকে আজকে নিয়ে তোমাদের দুটো লং কোশ্চেন দিলাম এবং এখান থেকে বাকি যে লং প্রশ্নগুলো রয়েছে, যে টিকাগুলো রয়েছে, তার উত্তর অবশ্যই দেওয়া হবে এক এক করে। তোমরা কন্টিনিউ ফলো রাখবে, তাহলে তোমরা সমস্ত উত্তরই পেয়ে যাবে চ্যানেল থেকে। নিজেরা দেখো এবং তোমাদের যারা বন্ধুবান্ধব রয়েছে তাদেরকেও প্রশ্নের উত্তরগুলো পাওয়ার ব্যবস্থা করে দাও, তাদেরকেও উত্তরগুলো তোমরা দেখার সুযোগ করে দাও। তাহলে তোমরা পরীক্ষার সময় তোমরা আর বিপদে পড়বে না, এখন থেকে তোমরা উত্তরগুলো যদি কালেক্ট করে রাখতে পারো। এছাড়া তোমাদের এখনও অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়া হবে, তারপর মডিউল 3 থেকে পরপর দেওয়া হবে, অবশ্যই ফলো রাখবে, তোমরা সমস্ত উত্তর এক এক করে পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।